আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ।
হঠাৎ করেই সবার কাছে এসে দুই হাত জোর করে কেন ক্ষমা চাইলেন আমাদের polok ভাইয়া? জি বন্ধুরা, polok ভাইয়া কিন্তু তার কথাগুলোকে পলকে পলকে চেঞ্জ করে ছাত্রদের কাছে উপস্থাপনা করেছিল। জি বন্ধুরা, সেটারই কিন্তু আজ নির্মূল সময়। বন্ধুরা, তার এই ভুলগুলো সে বুঝতে পেরেছে এবং সবার কাছে ক্ষমা চাচ্ছে। কিছুক্ষণ আগেও কিন্তু কিছু কিছু অঞ্চলে শোনা গিয়েছে যে তিনি আবারও ফেসবুকে সার্ভার ডাউন করে দিয়েছিলেন। জি বন্ধুরা, তার এই কথা কাজের মিল না থাকায় তার প্রতি কিন্তু সবাই ক্ষিপ্ত হয়ে আছে এবং তাকে কিন্তু দিতে হচ্ছে হাজার প্রশ্নের জবাব। জি বন্ধুরা, সব কিছুকে অপেক্ষা করে কিন্তু মিডিয়ার কাছে এসে হাত জোড় করে ক্ষমা চাইলেন। বন্ধুরা, এমনও কিছু গুজব শোনা যাচ্ছে আবারও কিছুদিন পরে একবারেই নেটকে অফ করে দেওয়া হবে। বন্ধুরা, আজকে এই সব বিষয়গুলো নিয়েই আজকে আপনাদের এই ভিডিও, তাই।